নতুন পরিবেশ, নতুন জায়গা, নতুন প্রকৃতি, যেদিকে তাকায় শুধু সবুজের সমারোহ, সবুজে ভরপুর এই জায়গাটি। তো আজকে ভিডিওতে থাকছে এই প্রকৃতি ভরপুর একটি জায়গা। বর্তমান সময়ে অনলাইনের যুগে দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, মোবাইলের স্ক্রিনে কিংবা টিভিতে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হে বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে নতুন একটি জায়গা, নতুন একটি পরিবেশ, সেই জায়গাটা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো বাকি ভিডিওটা থাকছে আরাফাত ইয়াসিনের প্রতিবেদনে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি হচ্ছে একটা পুকুরের ভিডিও বা এখানকার একটা প্রকৃতির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই জায়গাটি হচ্ছে ব্রুস পাড়, পুকুর পাড়, দক্ষিণ গাজীচট, আশুলিয়া, সাভার, ঢাকায় অবস্থিত। তো এই জায়গাটি রয়েছে বিশাল আকৃতির দুটি পুকুর, একটি পুকুর বড় আর একটি পুকুর ছোট, এবং পুকুরের মাঝখানে রয়েছে রাস্তা। তো রাস্তার দুই পাশে রয়েছে তাল গাছ এবং হচ্ছে খেজুর গাছ, যেগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তাই আমি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য এই ভিডিওটি করেছি। তো এখানে আসলে আপনি দেখতে পারবেন একদম গ্রামীণ পরিবেশ। তো গ্রামীণ পরিবেশের মাঝে রয়েছে দুটি পুকুর, একটি পুকুর বড়, একটি পুকুর ছোট। তো দুটি পুকুরের মাঝে রয়েছে দুপাশে রাস্তা আছে, তবে মাঝখানে যে রাস্তাটি রয়েছে তার দুই পাশে রয়েছে তাল গাছ এবং খেজুর গাছ, সেগুলো আরও প্রকৃতিকে সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আশা করি আপনারাও এখানে আসলে দেখতে পারবেন, যারা দক্ষিণ কাজীচট বা আশুলিয়ার মধ্যে আছেন তারা এখানে এসে দেখতে পারবেন। তো এই জায়গাটির নাম হচ্ছে ব্রুস পাড়, পুকুর পাড়। এটা আশুলিয়া থানায় দক্ষিণ কাজীচট বা কাজীচট এলাকায় অবস্থিত। তো এখানে রিক্সা নিয়েও আসতে পারবেন, অটো নিয়ে, সিএনজি নিয়েও আসতে পারবেন, যে কোনোভাবে আসতে পারবেন। তো এই জায়গাটা আসলেই আপনি দেখতে পারবেন জায়গাটি কেমন এবং এখানকার পরিবেশটা কেমন। খুবই সুন্দর, মনোরম, নিরিবিলি একটি পরিবেশ। এখানে কোনো হইচই নেই। এখানে যেমন ধরতে পারেন গ্রাম অঞ্চলে একদম নিরিবিলি পরিবেশ, ঠিক তেমনি এখানেও একদম নিরিবিলি পরিবেশের মধ্যেই গড়ে উঠেছে এই নতুন একটি জায়গা। তো আমার কাছে খুব ভালো লাগছিল, তাই আমি আপনাদের মাঝে ভিডিওটির মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো কতটুকু ভালো হয়েছে সেটা হয়তো বলতে পারলাম না, তো আপনারাই বলুন যে ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সাথে আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।